এই ঘটনাটার পূর্বেই আমরা সচেতন ছাত্র সমাজ গাজীপুর মেট্রোপলিটনের সামনে একটা অবস্থান কর্মসূচি নিয়েছিলাম। এর মাধ্যমে আমরা একটা মেসেজ দিয়ে দিতে চেয়েছিলাম যে সরকার যেন এইদিকে মনোযোগী হয় এবং এই ব্যাপারে একটা সুষ্ঠু সমাধান মানুষের জন্য, সাধারণের জন্য সুষ্ঠু সমাধান দিয়ে দেয়। এই লক্ষ্যে আমরা অবস্থান করেছিলাম, স্মারকলিপি দিয়েছিলাম। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা যে আশঙ্কা করেছিলাম সেটাই ঘটেছে। আঠারো তারিখে একটা প্রাণ নাশের মতো একটা ঘটনা ঘটে গেছে। এরপরেও যে ঘটনাটা ঘটে গেল, এই ঘটনাটার পরেও একটা পক্ষকে এক একপাক্ষিকভাবে দোষী বানিয়ে অপর পক্ষকে নির্দোষ বানিয়ে সারা বাংলাদেশে ঢালাওভাবে একটা অপপ্রচার চলতেছে। যে কারণে সেই অপপ্রচারের কারণে সারা বাংলাদেশের মানুষ এই একটা অপপ্রচার জানতেছে এবং যার কারণে একটা পক্ষের ইজতেমার ব্যাপারে কোনো সুনির্দিষ্ট দিক নির্দেশনা সরকারের পক্ষ থেকে এখনো দেওয়া হয় নাই। যেহেতু জোরের ব্যাপারে কোনো সুস্পষ্ট নির্দেশনা সরকারের পক্ষ থেকে ওই সময় ছিল না, না থাকার কারণে একটা ঘটনা ঘটে গেছে। এখন সামনে ইজতেমা আসতেছে, সারা বিশ্বের মানুষ বাংলাদেশের দিকে তাকিয়ে থাকে বিশ্ব ইজতেমার সময়, বিশেষভাবে ধর্মপ্রাণ মুসল্লি মুসল্লিগণ, এবং তারা বাংলাদেশে আসে। আপনারা জানেন অনেক হাজার হাজার মুসল্লি বাংলাদেশের এই বিশ্ব ইজতেমাতে আসে, ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, বিভিন্ন দেশ থেকে তারা তাকিয়ে আছে বাংলাদেশের এই ইজতেমার দিকে। এখন ইজতেমা নিয়ে যদি সরকারের পক্ষ থেকে উভয় পক্ষের জন্য সুস্পষ্ট দিক নির্দেশনা না থাকে, তারিখ না থাকে, আবার যদি একটি পক্ষ সেই আগের মতো অনিশ্চয়তার মধ্যে থাকে, তাহলে তো আরও বড় ধরনের সংঘাতের আশঙ্কা আমরা করতেছি। আপনাদেরকে ডাকা, আমাদের এই জমা হওয়া, সরকারের কাছে আমাদের এই আবেদন, উভয় পক্ষের জন্য সুস্পষ্ট দিক নির্দেশনা দেন। একটা পক্ষকে দায়ী দোষী সাব্যস্ত করে যে হত্যাকাণ্ড হয়েছে এর বিচার এখনো, এর তদন্ত এখনো বিচারাধীন রয়েছে, এখনো তদন্ত হয় নাই, মামলাটি বিচারাধীন। এজন্য এখনই আমরা কাউকে দোষী বলতে পারি না, বিচারাধীন মামলার জন্য কাউকে দোষী বলা যায় না। তো তারপরেও একটা পক্ষকে কেন দোষী দোষী করে তাদের ইজতেমার ব্যাপারে কোনো ডেট দেওয়া হচ্ছে না? আবার আমরা শুনতে পাচ্ছি কোনো কোনো জায়গায় বলা হচ্ছে যে একটা পক্ষকে আর কোনোদিন টঙ্গীতে ইজতেমা করতে দেওয়া হবে না, এই মুসলেকা দিলে তাদেরকে টঙ্গীতে ইজতেমা করতে দেওয়া হবে। এটা তো কোনো নিরপেক্ষ অবস্থানের কথা হইতে পারে না। আমরা সরকারের কাছে থেকে চাচ্ছি উভয় পক্ষের জন্য নিরপেক্ষভাবে আপনারা সুস্পষ্টভাবে উভয় পক্ষের জন্য ইজতেমার ডেট দেন এবং তাদের মধ্যে উভয় পক্ষের মুরব্বীরা আইসা স্বাধীনভাবে তারা ইজতেমা করতে পারে। এটা বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের অধিকার। নাগরিক হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে স্বাধীনভাবে তারা সভা করবে, সমাবেশ করবে, এটা মানুষের মৌলিক অধিকার। আলোচনা করবে এবং সেখানে ইজতেমার মতো একটা জাতীয় ইস্যু, যেটা বাংলাদেশের মানুষের এখানে ঐতিহ্যের ব্যাপার, সারা পৃথিবীর মানুষ বাংলাদেশের মুসল্লিদেরকে এটার কারণে চিনে। এজন্য আমরা চাইতেছি এখন সরকার এ ব্যাপারে সুন্দর একটা স্থায়ী সমাধান দেখ। কাকরাইলের ব্যাপারে একটা পক্ষ অবস্থান নিয়ে রাখছে, দখল করে রাখছে, এই দখলদারি যদি করে থাকে আরেকটা পক্ষ কোনো একবার আবার সংঘর্ষের রূপ নেবে। এজন্য এই দখলদারিত্ব যাতে না থাকে এটার ব্যাপারেও প্রশাসন একটা সুস্পষ্ট স্থায়ী সমাধান দেখ কাকরাইলের ব্যাপারে, টঙ্গীর ব্যাপারে। যদি এটা হয় তাহলে আমরা আশা করতেছি কোনো ধরনের সংঘাত হবে না। এজন্য আমরা চাই সরকার এ ব্যাপারে সুন্দর একটা পদক্ষেপ গ্রহণ করুক। যদি এটা সরকার পদক্ষেপ গ্রহণ করতে ব্যর্থ হয়, না নেয়, তাহলে বড় ধরনের আশঙ্কা করতেছি এটা যাতে না হয় এজন্য আমরা কঠোর কর্মসূচি, যেটা আমরা অবস্থান কর্মসূচি বলতেছিলাম, লাগলে আমরা অবস্থান কর্মসূচি দিব, তারপরেও আমরা চাই না বাংলাদেশে কোনো সংঘাত হোক, এই সরকার কোনো অপ্রীতিকর অবস্থানে পড়ুক, এটা আমরা চাই না। আপনাদের মাধ্যমে আমাদের এই মেসেজ।
আমরা আমরা আজকে এখানে আসলে কোনো সুনির্দিষ্ট পক্ষের প্রতিনিধিত্ব করতে আসি নাই। আমরা চাই বাংলাদেশের মাটিতে তাবলীগ জামাতের উভয় পক্ষই তাদের স্ব স্ব অধিকার নিয়ে এবং তাদের ন্যায্যতা, প্রাপ্য যে সমতা, এটা নিয়ে তাবলীগের কার্যক্রমকে পরিচালিত করুক। এটা আমাদের সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে যেরকম দাবি, সচেতন নাগরিক সমাজের দাবি, আপনারা জাতির বিবেক সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরও এই দাবি এবং এই আশা, এটা আমরা মনে করতেছি। এজন্য আমাদের পক্ষ থেকে আজকে এই মেসেজ যে একটা পক্ষের ইজতেমার সুন্দরভাবে প্রস্তুতি চলতেছে, তারপরেও তারা পূর্ব ঘোষিত প্রজ্ঞাপন অনুযায়ী তারা এই জানুয়ারির একত্রিশ, ফেব্রুয়ারির এক, দুই তারিখে তারা প্রথম পর্বের ইজতেমা আয়োজন করবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব ঘোষিত প্রজ্ঞাপনের শর্তকে ভঙ্গ করে ওনারা ওনাদের দ্বিতীয় ভাগের ইজতেমা করবে। কিন্তু এ ব্যাপারে তো সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো প্রজ্ঞাপন এখনো জারি হয়নি, এখনো জারি হয়নি। এজন্য আমরা চাই, আমরা সরকারের কাছে আজকে এই মেসেজটা পৌঁছে দিতে চাই, সরকার যেন অতি দ্রুত সুনির্দিষ্ট পরিপত্র জারি করে উভয় পক্ষের ইজতেমা যেন সুন্দরভাবে সম্পন্ন হয়, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে এবং ব্যবস্থা করে। আর আমরা আরেকটা বিষয় বলতে চাচ্ছি যে যেহেতু একটি পক্ষের ইজতেমার তারিখ এখনো অনিশ্চিত এবং একটা ধোঁয়াশা চলতেছে, সেজন্য বহির্বিশ্ব থেকে আগত যে মুসল্লিরা ইজতেমায় অংশগ্রহণ করার জন্য আসবে, ওনারাও একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গিয়েছে। তাদের ভিসা প্রসেসিং এবং যাবতীয় কার্যক্রমগুলো আটকে আছে। এজন্য সরকার যদি দ্রুতভাবে দ্রুতভাবে অতি দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপনটা জারি করে দেয়, তাহলে আমরা আশা করতেছি যে উভয় পক্ষের ইজতেমায় সুন্দরভাবে সম্পন্ন হবে। এটা আমাদের আজকে সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে এই মেসেজ। এটা আপনাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে। আমরা কোনো পক্ষের প্রতিনিধিত্ব করছি না, আমরা কিন্তু উভয় পক্ষের কথা বলছি। আমরা চাই উভয় পক্ষই বাংলাদেশের নাগরিক, তাদের নাগরিক অধিকার আছে, সাংবিধানিক অধিকার আছে, স্বাধীনভাবে তারা ধর্ম পালন করবে। আর আরেকটা বিষয় হলো, দেখেন, কোনো মত যখন পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়ে যায় সেই মতটা কিন্তু পৃথিবী থেকে যায় না। ইসলামের চোদ্দশো বছরের ইতিহাসে ইসলামের ভিতরেই নানান মত তৈরি হয়েছে, কিন্তু যখন মতগুলো তৈরি হয়ে যায় সে মতগুলো চলমান থাকে। এটা হচ্ছে একটা মানে ইসলামের পরিভাষায় একটা ইলমি আলোচনা। ইলমি আলোচনার মাধ্যমে বিষয়টা সমাধান করার জন্য সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা চেষ্টা করবে, কিন্তু দেশের নাগরিক হিসেবে এবং সাংবিধানিক অধিকার হিসেবে উভয় পক্ষই যেন তারা তাদের কার্যক্রম পরিচালিত করতে পারে, এজন্য ইনসাফ এবং ন্যায়ভিত্তিক একটা স্থায়ী সমাধান আমরা চাই। আমরা দাবি করতেছি সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ইনসাফ এবং ন্যায়ভিত্তিক বৈষম্যহীন একটা সমাধান করে দিবে অতি সত্বর।
উভয় পক্ষই সুষ্ঠুভাবে ইজতেমা করুক, এটা কি শুধু সচেতন ছাত্র সমাজের দাবি না সারা বাংলার মানুষের দাবি?
সারা বাংলার।
সারা।